হযরত দাউদ আলাইহিস সালাম এর নবুয়াতের সময়। যখন আল্লাহ তাআলা পৃথিবীতে তার প্রিয় নবী দাউদ আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন, দাউদ আলাইহিস সালামকে আল্লাহ এমন এক সুন্দর কণ্ঠস্বর দান করেছিলেন যা দিয়ে তিনি যখন আল্লাহর পবিত্র বাণী যাবুর কিতাব তেলাওয়াত করতেন, তখন যেন সমগ্র সৃষ্টি জগতের সবকিছু তার সাথে একাকার হয়ে যেত। তার তেলাওয়াত এতই মনমুগ্ধকর ছিল যে তা শুধু মানুষের হৃদয়কেই না, বরং সমুদ্রের গভীরে থাকা মাছ ও অন্যান্য প্রাণীদেরও বিমোহিত করত। দাউদ আলাইহিস সালাম একটি উঁচু স্থানে বসে যাবুর তেলাওয়াত করছেন। তার কণ্ঠস্বর চারদিকে ছড়িয়ে পড়ছে। সমুদ্রের মাছ এবং অন্যান্য প্রাণী ধীরে ধীরে তীরের কাছে আসতে শুরু করেছে। জেলেরা অবাক হয়ে দেখছে, আরে আজ মাছগুলো এত কাছে চলে আসছে কেন? হ্যাঁ, এমন তো কখনো দেখিনি, যেন তারা কোনো সুর শুনছে। এ তো আল্লাহর নবী দাউদ আলাইহিসসালামের তেলাওয়াত, তার কণ্ঠস্বর সত্যিই জাদুর মতো। দাউদ আলাইহিসসালামের তেলাওয়াতের সময় সমুদ্রের মাছগুলো তীরের কাছে আসত। এটা ছিল আল্লাহর এক অলৌকিক নিদর্শন। কিন্তু এই অলৌকিক নিদর্শনকে কেন্দ্র করে এক সময় সেই জনপদের কিছু মানুষ বড় ধরনের ভুল করে বসল। তারা এই সুযোগকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে শুরু করল। কয়েকজন জেলে গোপনে আলোচনা করছে, তাদের চোখে লোভের ছাপ স্পষ্ট। আমরা এই সুযোগ কাজে লাগাই না কেন? যখন দাউদ আলাইহিসসালাম তেলাওয়াত করেন তখন মাছগুলো তীরে আসে, আমরা তখন জাল ফেলে সহজেই ধরতে পারি। হ্যাঁ, দারুণ বুদ্ধি, এখন আর গভীরে যেতে হবে না, পরিশ্রমও কম হবে। কিন্তু এটা কি ঠিক হবে? দাউদ আলাইহিসসালামের তেলাওয়াত তো ইবাদতের জন্য, মাছগুলো তো এমনিতেই আসছে, আমরা ধরলে ক্ষতি কি? এটাই তো সুযোগ। ধীরে ধীরে এই অসাধু চিন্তা সেই জেলেদের মধ্যে ছড়িয়ে পড়ল। তারা আল্লাহর নির্দেশের বাইরে গিয়ে নিজেদের স্বার্থসিদ্ধির জন্য একটি চক্রান্ত শুরু করল। আল্লাহ তাআলা শনিবার দিনকে এই জাতির জন্য ইবাদতের দিন হিসাবে নির্ধারণ করেছিলেন এবং এই দিনে শিকার করা নিষিদ্ধ ছিল। কিন্তু এই জেলেরা সেই নিষেধাজ্ঞা অমান্য করার পরিকল্পনা করল। শনিবার দিন দাউদ আলাইহিসসালাম যথারীতি তেলাওয়াত করছেন। কিছু জেলে গোপনে তাদের জাল নিয়ে প্রস্তুত। যখন মাছ তীরে আসে, তারা দ্রুত জাল ফেলে মাছ ধরতে শুরু করে। অন্যেরা তাদের এই কাজ দেখে অবাক হয়। তোমরা একই করছ? আজ শনিবার, আল্লাহর নির্দেশ অমান্য করছ? আমরা তো আর শনিবার মাছ ধরছি না, জাল ফেলে রাখছি, মাছগুলো তো নিজেরাই জালে ধরা পড়ছে। এ কেমন ছলনা, তোমরা আল্লাহর সাথে চালাকি করছ, এর পরিণতি ভালো হবে না। কিছু ধার্মিক ও জ্ঞানী ব্যক্তি এই জেলেদের বারবার সাবধান করতে লাগলেন। তারা বললেন, আল্লাহর নির্দেশ অমান্য করো না, এই লোভ তোমাদের ধ্বংসের মুখে ঠেলে দেবে। কিন্তু তারা তাদের কথা শুনল না। তাদের লোভের অন্ধত্ব এতটাই তীব্র ছিল যে তারা আল্লাহর শাস্তির ভয়কেও অগ্রাহ্য করল।
গ্রামের বয়োজ্যেষ্ঠ ও ধার্মিক ব্যক্তিরা জেলেদের কাছে এসে তাদের বোঝানোর চেষ্টা করছেন, হে আমার সন্তানরা, তোমরা আল্লাহর নির্দেশ অমান্য করো না। শনিবার ইবাদতের দিন, সেদিন শিকার করা নিষেধ। জেলেরা হাসি দিয়ে বলে, আমরা তো আর শিকার করছি না, মাছ নিজেই এসে ধরা দিচ্ছে। আল্লাহর সাথে প্রতারণা করো না, এই চালাকি তোমাদের ধ্বংস করে দেবে, এই সম্পদ তোমাদের কোনো কাজে আসবে না। যখন বারবার নিষেধ করা সত্ত্বেও সেই জেলেরা তাদের অন্যায় কাজ থেকে বিরত হল না, তখন সেই জনপদের ধার্মিক মানুষেরা নিজেদেরকে তাদের থেকে বিচ্ছিন্ন করে নিল। তারা আল্লাহর কাছে প্রার্থনা করল যেন এই পাপী জনগোষ্ঠীকে হেদায়েত করা হয় অথবা তাদের জন্য উপযুক্ত শাস্তি অবধারিত করা হয়। গ্রামের একপাশে ধার্মিক মানুষজন বসে প্রার্থনা করছেন, অন্যদিকে জেলেরা মাছ ধরে উৎসব করছে। আমরা তাদের বহুবার নিষেধ করেছি, কিন্তু তারা শুনল না। তখন দাউদ আলাহিসাল্লাম বলে, হে আল্লাহ, এই পাপী জনগোষ্ঠীকে হেদায়েত দাও অথবা তাদের জন্য উপযুক্ত শাস্তি দাও। আল্লাহ তাআলা পৃথিবীতে তার নিয়ম অনুযায়ী সবকিছু পরিচালিত করেন। যখন কোনো জাতি বারবার আল্লাহর নির্দেশ অমান্য করে, তখন তাদের ওপর আল্লাহর গজব নেমে আসে। এই জেলেদের ক্ষেত্রেও তাই ঘটল। পরদিন সকালে গ্রামের পরিবেশ থমথমে, জেলেরা তাদের বাড়ি থেকে বেরোচ্ছে না। হঠাৎ একটি ভয়ানক শব্দ শোনা যায়। গ্রামের মানুষ আতঙ্কিত হয়ে ওঠে। গ্রামের লোক চিৎকার করে, এ কি হচ্ছে, কিসের শব্দ এটা? গ্রামের লোক ভয় পেয়ে, সর্বনাশ, মনে হয় আল্লাহর গজব নেমে এসেছে। সকালে যখন তারা ঘুম থেকে উঠল, তখন এক ভয়ানক দৃশ্যের মুখোমুখি হল। যে সকল লোক আল্লাহর নির্দেশ অমান্য করেছিল এবং শনিবারের পবিত্রতা নষ্ট করেছিল, তারা নিজেদের রূপে ছিল না। যে সকল লোক আল্লাহর নির্দেশ অমান্য করেছিল এবং শনিবারের পবিত্রতা নষ্ট করেছিল, তারা নিজেদের রূপে ছিল না। তারা এক ভয়ানক দৃশ্যের মুখোমুখি হল। যে সকল লোক আল্লাহর নির্দেশ অমান্য করেছিল এবং শনিবারের পবিত্রতা নষ্ট করেছিল, তারা নিজেদের রূপে ছিল না। গ্রামের লোক ভয় পেয়ে চিৎকার করে, এ কি দেখলাম, তারা তো বানর হয়ে গেছে। গ্রামের লোক আর্তনাদ করে, আল্লাহর গজব, আল্লাহর গজব। বর্ণনাকারী, হ্যাঁ, আল্লাহ তাআলা তাদের পাপের শাস্তিস্বরূপ তাদের বানরে রূপান্তরিত করলেন। তাদের মুখমণ্ডল বিকৃত হয়ে গেল, তাদের মানবিকতা বিলীন হয়ে গেল। তারা কথা বলার শক্তি হারাল এবং পশুদের মতো আচরণ করতে শুরু করল। তারা ছিল মানুষের রূপে, কিন্তু পরিণত হল বানরের রূপে। বানরগুলো দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে ছোটাছুটি করছে। গ্রামের মানুষ ভয়ে দূরে সরে গেছে। দাউদ আলাহিসাল্লাম আকাশের দিকে তাকিয়ে আছেন, তার চোখে দুঃখের ছাপ স্পষ্ট।